আরেকটা দেখে কয় হুজুরের টুপিটা ঠিক আছে নি দেখি, কথা কয় না। আরেকটা দেখে হুজুরের পাঞ্জাবি ঠিক আছে নি। ও মুসলমান, এখন এগুলি দেখার সময় নাই, কথা বলেন না। এখন এগুলি দেখার সময় নাই, কার টুপি চোখা, কারটা বোসা, কারটা ফাড়া দেখার সময় নাই। এখন পৃথিবীর সব মুসলমানের এক হইয়া যাইতে হবে। যদি এক হয়ে যায়, এই জালেমরা পালাবার জায়গা খুঁজে পাবে না, ঠিক কিনা বলে? যেমনি ভাবে আমরা দেখেছি এই 24-এর জালেমরা যেমনি বাগাইছে, কথা কয় না। খালি কি স্যামরারা বাগাইছে? আর কথা কয় না। খালি কি কলেজ ভার্সিটির পোলা ভাই? শুধু কলেজ ভার্সিটির পোলান ছেলে পেলে না, মাদ্রাসার বহু আলেম, মাদ্রাসার বহু আলেম। এই যে আমাদের মাহফিলের প্রধান বক্তা, তার বাড়ির পাশে একজন আলেম, যাত্রাবাড়িতে তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। মুসলমান কত হাফেজ শহীদ হয়েছে, কত তৌহিদি জনতা শহীদ হয়েছে। এই সব কিছু, সব মুসলমান যখন এক হয়ে যায়, কোন জালেম, কোন পরাশক্তি টিকে থাকতে পারে না, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, জমিনের মধ্যে তোমরা কোরআনের রশিটাকে, ইসলামের রশিটাকে শক্ত করে ধরো। দেখো না কার দল কোনটা, কার পীর কোনটা, কার মাযহাব কোনটা, কে কোন দল করে, এটা দেখার টাইম নাই, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি করেন, বিএনপি আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি করেন, জামাত আপনার ব্যক্তিগত স্বাধীনতা আপনি করেন, আপনি চরমোনাই করেন, সরসিনা করেন, যে কোনো দল আপনি করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে ইসলামের মোকাবেলায় যদি কেউ আইসা যায়, তার ব্যাপারে আমাদের সবার এক হয়ে যাওয়া লাগবে। কথা কন না? সেই সময় আমরা দেখব না, সেই সময় আমরা দেখব না কে কোন দল করে, সেই দিন আমরা দেখব। মনে রাখবেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ইসলাম বড়, দেশের চাইতে কি বড়? ইসলাম বড়। যদি ইসলামের উপর যদি আঘাত আসে, সে যদি আমার বাবাও হয়, সে যদি আমার ভাইও হয়, তাহলে তার মাথা আলাদা করে দিতে দ্বিধা করা যাবে না, ঠিক কিনা বলে? বুঝতে পেরেছেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে ফিরায়। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর আমরা তো এখনো এমন দেখি যে নামাজও পড়ে আবার চুরিও করে, আছে না নাই? কথা কয় না। আপনারা ফুতায় গেছেন মনে হয়, এমন লোক আছে না নাই? এ নামাজও পড়ে চুরিও করে, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, আছে না নাই?
মনে রাখতে হবে, মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, যখন নামাজের মতো নামাজ হয়ে যাবে, বান্দা যখন ইবাদতটাকে ইবাদত মনে করবে, আস্তে আস্তে নামাজের কারণে চোরের চুরি ছুটে যাবে, জিনাকারের জিনা ছুটে যাবে। অন্যথায় আল্লাহর আয়াত এই কথা বলতো না যে নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে ফিরায়, ঠিক কিনা বলে? আমরা নামাজের মতো নামাজ বানাইতে পারি না। ইবাদতের মতো ইবাদত যদি হয়ে যাইত, তাইলে আমাগো দেশে যেই পরিমাণ মাহফিল হয়, যেই পরিমাণ মাশাআল্লাহ জুমার দিনের মুসল্লি হয়, যেই পরিমাণ ইসলামী মহাসম্মেলনগুলিতে যেই পরিমাণ শ্রোতা পাওয়া যায়, আমাগো দেশে নাস্তিকের বাচ্চা একটাও থাকতারতো না। কথা কয় না। এর কারণ হলো আমরা নামাজের মতো নামাজ বানাইতে পারি নাই, ইবাদতের মতো ইবাদত বানাইতে পারি নাই। আমাদের ইবাদত আর ঈমান এক আমরা এখনো করতে পারি না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। আজকের মুসলমান যেভাবে নামাজের মধ্যে এক কাতারে দাঁড়ায় যায়, অন্য কোথাও এমন এক কাতারে মুসলমান দাঁড়ায় না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ শিখায় দেয়, বান্দা নামাজে দাঁড়ায়, এক সিরিয়ালে দাঁড়ায় যায়, এক কাতারে দাঁড়ায়, ধনীও দাঁড়ায়, গরিবও দাঁড়ায়, চোরও দাঁড়ায়, বাটপারও দাঁড়ায়, কথা কয় না, সব এক কাতারে দাঁড়ায় যায়। যত পীরের মুরিদ আছে সব মুরিদরা এক কাতারে দাঁড়ায় যায়, কেউ কারো নামাজে বিরোধিতা করে না। মুসলমান এই নামাজের মতো যদি পৃথিবীর সকল মুসলমান যদি সব কাজে এক হয়ে যাইত, তো জালেমরা ইসরায়েলের মধ্যে আক্রমণ করার দুঃসাহস করতে পারতো না, ঠিক কিনা বলে? এই ইসরায়েলি পরাশক্তিরা যেইভাবে আজকে আমরা দেখি, যেভাবে আমরা দেখি হামাসের সৈন্যদেরকে হতাহত করতেছে, ফিলিস্তিনের অবুঝ শিশু জন্মের পরে ভূমিষ্ঠ হয়েছে, বুলেটের আঘাত খেয়ে বড় হয়েছে, কত সন্তান আমরা দেখেছি জাজরা হয়ে গেছে, এখান দিয়ে গুলি করেছে, ওইখান দিয়ে বের করেছে। আমরা ঈদ উদযাপন করলাম, আমরা রমজান মাসে রোজা রাখলাম, আমরা কত সময় কত জায়গায় কত কিছু করি। ওয়াজ মাহফিলে করতে আসলে পরে দেখবেন আমার ডিমান্ড দাঁড় করায় দিয়ে 50,000 লাগবে, এই লাগবে, সেই লাগবে, আছে না নাই? আওয়াজ দিয়ে কোন। অথচ দেখবেন ফিলিস্তিনের মুসলমান এখন না খেয়ে মরার মতো অবস্থা, ঠিক কিনা আওয়াজ দিয়া বলে। বিশ্বের মোরল্লা নিশ্চুপ, বিশ্বের যত মুসলিম মোরল্লা নিশ্চুপ হয়ে আছে। এই মোরলরা যদি এক হয়ে যাইত, বিশ্বের যত মোরলরা আছে, যত নেতারা আছে, তারা যদি এক হয়ে যাইত, ওই জালেম ইসরায়েল কোনোদিন শক্তি ছিল না, তাদের সাহস ছিল না যে তারা ফিলিস্তিনের মুসলমানের উপর আঘাত করে, ঠিক কিনা বলে।
এর একটাই মাত্র অভাব হলো এটাই যে আমরা নামাজে ঠিক এক কাতারে দাঁড়াই, মসজিদ থেকে বের হইলে আমরা আলাদা হয়ে যাই। কথা বলেন না কেন? ইবাদতে আমরা একই সঙ্গে ইবাদত করি, একই সাথে রমজানের রোজা রাখি, একই সঙ্গে আমরা হজে যাই, বাইতুল্লাহ তাওয়াফ করি, একই সঙ্গে আমরা সব করি। কিন্তু তারপরও দেখা যায় যে সময়টায় মুসলমানদের ঐক্যের প্রয়োজন, সে সময় মুসলমানদের মধ্যে ঐক্য নাই। এক গুরু ভাইয়া কইব দল লিন না জল লিন, আরেকটা কয় আমিন জোরে না আসতে, আরেকটা দেখে কয় হুজুরের টুপিটা ঠিক আছে নি দেখি, কথা কয় না। আরেকটা দেখ হুজুরের পাঞ্জাবি ঠিক আছে নি। ও মুসলমান, এখন এগুলি দেখার সময় নাই। কথা বলেন না, এখন এগুলি দেখার সময় নাই। কার টুপি চোখা, কারটা বোসা, কারটা ফাড়া দেখার সময় নাই। এখন পৃথিবীর সব মুসলমানের এক হইয়া যাইতে হবে। যদি এক হয়ে যায়, এই জালেমরা পালাবার জায়গা খুঁজে পাবে না, ঠিক কিনা বলে? যেমনি ভাবে আমরা দেখেছি এই 24-এর জালেমরা যেমনি বাগাইছে, কথা কয় না। খালি কি স্যামরারা বাগাইছে? আর কথা কয় না। খালি কি কলেজ ভার্সিটির পোলা ভাই? শুধু কলেজ ভার্সিটির পোলান ছেলে পেলে না, মাদ্রাসার বহু আলেম, মাদ্রাসার বহু আলেম। এই যে আমাদের মাহফিলের প্রধান বক্তা, তার বাড়ির পাশে একজন আলেম, যাত্রাবাড়িতে তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। মুসলমান কত হাফেজ শহীদ হয়েছে, কত তৌহিদি জনতা শহীদ হয়েছে। এই সব কিছু, সব মুসলমান যখন এক হয়ে যায়, কোন জালেম, কোন পরাশক্তি টিকে থাকতে পারে না, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, জমিনের মধ্যে তোমরা কোরআনের রশিটাকে, ইসলামের রশিটাকে শক্ত করে ধরো। দেখো না কার দল কোনটা, কার পীর কোনটা, কার মাযহাব কোনটা, কে কোন দল করে, এটা দেখার টাইম নাই, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি করেন, বিএনপি আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি করেন, জামাত আপনার ব্যক্তিগত স্বাধীনতা আপনি করেন, আপনি সর্বনাই করেন, সরসিনা করেন, যে কোনো দল আপনি করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে ইসলামের মোকাবেলায় যদি কেউ আইসা যায়, তার ব্যাপারে আমাদের সবার এক হয়ে যাওয়া লাগবে। কথা কন না কে? সেই সময় আমরা দেখব না, সেই সময় আমরা দেখব না কে কোন দল করে, সেই দিন আমরা দেখব। মনে রাখবেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ইসলাম বড়, দেশের চাইতে কি বড়? ইসলাম বড়। যদি ইসলামের উপর যদি আঘাত আসে, সে যদি আমার বাবাও হয়, সে যদি আমার ভাইও হয়, তাহলে তার মাথা আলাদা করে দিতে দ্বিধা করা যাবে না, ঠিক কিনা বলে?
বুঝতে পেরেছেন? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন হয়েছিল, মনে আছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন হয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, এই জমিনের কোন জালেম তুমি বাকি রাখো না, সব তীরে তুমি ধ্বংস করে দাও। যখন আল্লাহ প্লাবন শুরু করে দিছে, নূহের কুষ্টিতে একে একে অনেকেই উঠে। হযরত নূহ আলাইহিস সালাম পুত্রকে ডাইকা বলে, ইয়া বুনাইয়া ইরকাব মানা। কথা কয় না। নূহ আলাইহিস সালাম কি কয়? ইয়া বুনাইয়া ইরকাব মানা, আমার সাথে আসো, আমার কাছে উঠো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্ররে বারবার ডাকে, আসে না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, সে তোর পুত্র হইতে পারে না। কথা কয় না। সে তোমার আল্লাহ। কেন আল্লাহ? কারণ তুমি হলো নবী, তোমাকে রিসালাতের জিম্মাদারি দেওয়া হয়েছে। আমি আল্লাহ তাআলা তোমাকে নবুয়ত দিয়েছি। নবীর পুত্র কোনদিন ইসলাম বিদ্বেষী হইতে পারে না। কথা বলেন না কেন? ঠিক তেমনি ভাবে মনে রাখতে হবে, আমরা মুসলমান, আমাদের নেতা কোন নাস্তিক, কোন বেঈমান, কোন রাষ্ট্রদ্রোহী, কোন রাজাকার হইতে পারে না। কথা কয় না কেন? কোন জালেম হইতে পারে না। আমাদের নেতা হবে মুসলমান, আমাদের নেতা হবে পাক্কা দিনদার, পাক্কা মুসলমান। আওয়াজ দিয়ে বলেন না কেন? আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে ওহুদের যুদ্ধের আগে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো আগেই মুসলমান, তার ছেলে ওহুদের যুদ্ধে মুসলমান ছিল না। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, সমাপ্ত হওয়ার পর ছেলে বাবারে ডাক দিয়ে কইতেছে, আব্বা, মুসলমান হইছে তখন। মুসলমান হওয়ার পরে আব্বাকে ডাক দিয়ে বলতেছে, আব্বা, ওহুদের ময়দানে আপনারে আমি বারবার পাইছিলাম, কিন্তু বাবা হিসেবে আপনারে আমি কিচ্ছু করছি না। আবু বকর ডাইকা কয়, ওহুদের ময়দানে তোমারে আমি বারবার তালাশ করছিলাম, খুঁজছিলাম, যদি পাইতাম তলোয়ার দিয়া দ্বিখণ্ডিত করে তোরে জাহান্নামে পাঠায় দিতাম। জোরে বলেন না কেন আল্লাহু আকবার। কি বুঝেন এর দ্বারা? আমাদের দেশে বহু মুসলমান আছে এরকম, যারা দলের কারণে বেঈমান হয়ে যায়। কথা বলেন না কেন? যারা নেতার কারণে বেঈমান হয়ে যায়। বহু মুসলমান এমন আছে যারা দলের কারণে দলকে পূজা করতে গিয়া, নেতাকে পূজা করতে গিয়া ইসলামের বিপক্ষে কথা বলে, আছে না নাই? হ্যাঁ, এই জন্য হুঁশিয়ার হইতে হবে, আমাদের হুঁশিয়ার হইতে হবে। আমরা ইবাদত বন্দিগি করব আল্লাহর, ওই আল্লাহর ইবাদত বন্দিগি করতে গিয়ে যে আমার প্রতিবন্ধক হবে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক, জোরে বলেন, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক থাকতেও পারে না। যে আমার ইবাদতে বাধা দেবে তার সঙ্গে আবার আমার কিসের সম্পর্ক?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এক নম্বর ইবাদতের কথা বলেন, দ্বিতীয় নম্বর বলতেছেন কার ইবাদত করবি? তোর রবের ইবাদত। তাফসীরি মাহফিলের জন্য একটু একটু করে কই, রব কয়জন? ফিসের হেরারা কয় না, রব কয়জন? জোরসে বলো কয়জন? আঙ্গুলটা দাঁড় করে এখন, রব কয়জন? আরো জোরে। ওই রবের কি নাম? একটু মোহাব্বত করে কন না আল্লাহ। আরো জোরে কোন আল্লাহ। আরো জোরে বলো আল্লাহ। জবানটা উজাড় করে দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।